সর্বপ্রথম আমি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকবো। ফেসবুক প্রোফাইলে ঢুকে আমি এখন আপনাদের ওই যে ফেসবুক প্রোফাইলে একটা কোনায় লোগো আছে, এই লোগো চিহ্নতে ঢুকবো, যে ফেসবুক প্রোফাইলের মেন লোগোতে যে প্রোফাইল পিকচার আছে, পিকচারে ঢুকবো। এই পিকচারে ঢুকে আপনাদের দেখাবো সেটিংসে আমি ঢুকবো। দেখবেন যে কোনার মধ্যে একটা সেটিংস আছে, এই সেটিংসে আমি ঢুকবো। সেটিংসে ঢুকলাম। সেটিংসে ঢুকার পর স্ক্রল ডাউন করে আমি এখন নিচে যাব। আমি এখন নিচে যেয়ে আপনাদের দেখাবো প্রোফাইল ডিটেলস একটা আছে দেখবেন, আর একটা আছে প্রফেশনাল মোড। আমি এখন প্রফেশনাল মোডে ঢুকবো। এখন প্রফেশনাল মোডে ঢুকলাম। ঢুকার পরে এখন দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন আর হোয়াটসঅ্যাপ। আমি এখন প্রোফাইল রিকমেন্ডেশনে ঢুকলাম। ঢুকার পর প্রোফাইল রিকমেন্ডেশন রিকমেন্ডেবল আছে, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা চেক করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যান্ড টুলস, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনি দেখে নেবেন, আর একটু পরে নেবেন বিস্তারিত। তারপর দেখবেন আপনার লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এটাও আপনি পরে নেবেন। আর এখানে গেট স্টার্ট আছে, আপনি গেট স্টার্টে চাপ দেবেন, বিস্তারিত এটা পরে চাপ দেবেন, চাপ দেবেন, এভাবে চাপ দিবেন, আবার চাপ দিবেন। এখান থেকে স্টোরি আছে বা ইয়ে আছে, এগুলো দেখে নেবেন। আবার এখন আমি আবার ব্যাকে যাইতেছি। আমার ব্যাকে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখন আবার আমি কি করব, প্রোফাইলে ঢুকবো। এই প্রোফাইলে ঢুকে আমি এখন আমার মেন প্রোফাইলে ঢুকবো। মেন প্রোফাইলে ঢুকে এখন আমি হেল্প অ্যান্ড সাপোর্ট দেখতে পাচ্ছেন, নিচে স্ক্রল ডাউন করে হেল্প অ্যান্ড সাপোর্টে আমি চাপ দিব। হেল্প অ্যান্ড সাপোর্টে চাপ দিয়ে আমি দেখেন সাপোর্ট ইনবক্স আছে, এখানে সাপোর্ট ইনবক্সে আমি চাপ দিলাম। সাপোর্ট ইনবক্সে চাপ দিয়ে দেখেন কারো দুইটা থাকে, কারো তিনটা থাকে। Report about other, your alert, copyright issue. আমি your অ্যালার্টার এগুলা ইয়ে করবো। আর কপিরাইট ইস্যুতে জিরো নিউ আপডেট, এখানে কোনো সমস্যা নাই দেখতে পাচ্ছি। তারপর আমি দ্বিতীয় নম্বরে ঢুকবো your alert, আপনাকে কেউ অ্যালার্ট মানে ফেসবুক থেকে তরফ থেকে অ্যালার্ট দিছে কিনা, এগুলো আমার আগের সমস্যা নাই। হ্যাঁ, আমি আবার ঢুকবো রিপোর্ট এবাস অ্যাবাউট আদার, রিপোর্ট অ্যাবাউট আদারে ঢুকলাম। ঢুকার পর দেখেন এগুলো অনেক আগের, এগুলো কোনো সমস্যা নেই। এভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা চেক করে নেবেন প্রতিনিয়ত।
আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা বা ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা, ঠিক আছে। আমি আরেকভাবে আপনাদের আমি দেখাচ্ছি। আমি আবার আমার প্রোফাইলে ডাইরেক্ট প্রোফাইলে ঢুকবো। একটু স্ক্রল ডাউন করলে দেখবেন যে মোর আছে, মোর, ঠিক আছে। এই মোর, এই টিক চিহ্ন দেখিয়ে দিলাম, এই মোর, এখানে রিলস, হ্যাঁ রিলসে ঢুকবেন। রিলসে ঢুকে আপনি দেখবেন যে সেভ শেয়ার নিডস, এখানে আপনি ইয়ে করবেন। হ্যাঁ, আমি দেখানোর সুবিধার্থে আমি আবার টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনার এখানে নিডস রিভিউ, আপনি নিডস রিভিউতে চাপ দেবেন। এখানে দেখবেন যে ক্রস চিহ্নওয়ালা অনেক ছবি আসবে, যদি আসে মিউট করে রাখে। আর এখানে নাই, আমার এখানে কোনো ভিডিও মিউট নেই। মিউট থাকলে আপনারা ভিডিওটা ডিলিট করে দেবেন। এভাবেই আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটা চেক করে নেবেন, কোনো ইস্যু বা কোনো কিছু আছে কিনা, বা পিউরিফাই করে নেবেন।